আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি, আপনারা কেমন আছেন? সবাইকে welcome আমার একটি নতুন ভিডিওতে। দিনটি অনেক রৌদ্রময় ছিল, যেহেতু এখন সামার চলে এসেছে, খুব একটা হেভি জ্যাকেটের দরকার নেই, জাস্ট একটা হালকা পাতলা হুডি হলেই হয়। আবার ইনফ্যাক্ট এটাও লাগে না যখন রোদ উঠে থাকে। তো যাই হোক, অনেক ভালো ছিল। আমার তো বাসায় থাকতে ভালো লাগে না, আমি একটু ঘুরতে পছন্দ করি। তো আমার মন চায় প্রতিদিনই কোথাও না কোথাও ঘুরতে যাই। ফালাক এখন আমার পার্টনার কোথাও ঘুরতে যাওয়ার। তো আরও যদি সাথে কেউ থাকে তাহলে তার কথাই নেই। তো আমি ভাবি তার বাচ্চা এবং আমার বাচ্চা সবাই মিলে ভাবলাম যে যাই একটু ঘুরে আসি, ওদেরকে খেলতে নিয়ে যাই আর আমাদেরও গল্প করা হবে। তো লেক্কি পাইকা ফিনিশ ওয়ার্ড, বাট এটার মানে হচ্ছে বাচ্চাদের খেলার জায়গা, সেখানে যাচ্ছি। তো এখানে ইনডোর অনেক সুন্দর করে ওরা প্ল্যান করে রাখে বাচ্চাদের খেলার জন্য, সেখানে যাচ্ছিলাম। এটা হচ্ছে পাসিলা মল। আমি কৈভুকলা স্টেশন থেকে কে ট্রেনে উঠে পাসিলা মলে আসি। আমার মোটামুটি ছাব্বিশ মিনিটের মতো লেগেছিল। ছাব্বিশ মিনিট বলতে সেটাও ভুল, আরও কমই হয়তো লেগেছে, তেইশ মিনিটের মতো। আর হচ্ছে এই সেই শপিং মল অনেক বড়, স্ক্যান্ডিনেভিয়ান যে দেশগুলো আছে তার মধ্যে এই পাসিলাতে যে ট্রিপলা মল, এটা হচ্ছে অনেক বড়। তো আমি এখানে দেখছিলাম খুব সুন্দর করে ওরা ফুল দিয়ে ডেকোরেশন করে রেখেছিল, ছবি তোলার জন্য বেস্ট জায়গা, অনেক ভালো লাগলো। তো এত বড় যে মল, অবশ্যই এখানে হারিয়ে যেতে হবে, মানে আমি তো হারিয়ে যাই, কোথাও কোনো কিছু খুঁজে পাওয়া যায় না। তো এটা হচ্ছে সেই সার্চ বার, এখানে সার্চ করলে ইজিলি বলে দেয় আমার অবস্থান অনুযায়ী কোথায় যেতে হবে। সাথে যদি কেউ মন চায় যে না আমি ইনফোতে সরাসরি জিজ্ঞেস করে জানবো, সেটাও পসিবল। তো আমরা ইনফোতেও জিজ্ঞেস করলাম, তো ওরা বলে দিল যে ড্রেসম্যানের পাশেই হচ্ছে লেক্কি পাইকা। তো এখানে চলে আসলাম। এখানে এরা এত সুন্দর করে অর্গানাইজ করে রাখে, মানে বাচ্চার ডাইপার চেঞ্জিং টয়লেট, তারপরে হচ্ছে ব্রেস্ট ফিডিংয়ের জন্য একটা ঘর যেখানে পর্দা দেওয়া, খুব সুন্দর। আর এই যে এগুলোতে এরা তিনজন খেলাধুলা শুরু করেছে, এগুলো না লাইট জ্বলে পা দিলেই। ওরা তো অনেক এনজয় করেছে। তা আমি জায়গাটা একটু ঘুরে দেখছিলাম, দেখছিলাম এখানে বাস, মেট্রো, ইনফ্যাক্ট ট্রেন বানিয়ে রেখেছিল বাচ্চাদের জন্য, যেন ওরা এনজয় করতে পারে। আর খুব সুন্দর করে অর্গানাইজ করা, মানে এখানে যে একটা বাচ্চা খেলতে আসবে তার মানে এই না যে তাকে কোনো কিছুতে হ্যাসেল করতে হবে। ডাইপার চেঞ্জিং রুম, তারপরে হচ্ছে ওদের জন্য ওভেন রাখা, সিঙ্কের ব্যবস্থা যে ওখানে চামচ ধোয়ার জন্য কিংবা অন্য কোনো হাতটা ধোয়ার জন্য, আবার বাচ্চাদের যে টেবিলগুলো হয়, হাই চেয়ারগুলো, সেগুলো টেবিল, চেয়ার টেবিল সব কিছু রয়েছে। ওভেনও রয়েছে যেখানে খাবার গরম করা যাবে, দুধ গরম করা যাবে। তো খুব সুন্দর ওরা অর্গানাইজ করে রেখেছে।
কোনো কিছুর মানে সমস্যা হওয়ার কথা না। তো আমার জায়গাটা খুব সুন্দর লেগেছে। ওরা তো দেড় ঘন্টা খেলাধুলা করেছে টানা, তারপর টায়ার্ড হয়ে যায়, তারপরে ওদেরকে খাওয়া দাওয়া করিয়ে আমরা রওনা দিই।
না।
আর লাস্টে আমরা, আমি আর ভাবি দুইজন কফি এনজয় করতে করতে গল্প করে বাসার উদ্দেশ্যে রওনা দিই। আল্লাহ হাফেজ।